আসসালামু আলাইকুম ভাই, রাজমিস্ত্রি কাজ করে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যাবে? আমি জানি আল্লাহ কোনো কৈফত মানবেন না, কিন্তু আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাই, এটা সলিউশন চাই, প্লিজ একটু কমেন্ট বক্সে জানায়েন যে এই কাজ কাম করে বা রাজমিস্ত্রি কাজ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি যাবে? সন্ধ্যার সময় কাজটা আরও বেশি চাপ দেয়। আমি আপনাদেরকে একটা সত্য কথা শোনাই, সত্য ঘটনা শোনাই। আমি কুমিল্লাতে কাজ করতে গেছি, রাজের কাজ। তো তখন দুপুরে আজান দিয়ে দিল, জোহরের আজান দিয়ে দিল। তো আমি আমার মিস্ত্রিকে বললাম যে চাচা আমি তো নামাজ পড়তে যাব। তো নিচের দিকে আসতেছি, কন্ট্রাক্টর বলতেছে কোথায় যাচ্ছ তুমি? বরিশালের কন্ট্রাক্টর সে, তার ভাষায় বলতেছে যে তুমি কোথায় যাচ্ছ? আমি বলতেছি চাচা আমি নামাজ পড়তে যাব। বিশ্বাস করেন, বিশ্বাস করেন আপনারা, কন্ট্রাক্টরটার মুখ কালা কুটকুটে হয়ে গেছে। তখন থেকে আমি নামাজটাও পড়লাম না আর, মুখের দিক তাকিয়ে। তো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে জানায়েন, কাজ কাম করে হচ্ছে না ভাই, রাজমিস্ত্রি কাজ করে সময় পাচ্ছি না। দুপুরবেলা একটু বিশ্রাম, দুপুরের নামাজটা পড়া যাচ্ছে, জোহরের নামাজটা পড়া যাচ্ছে, সন্ধ্যার নামাজটার সময় কাজ আরও বেড়ে যাচ্ছে। এটার একটা সলিউশন আপনারা দেন প্লিজ একটু কমেন্ট বক্সে।